বন্ধুগণ, কখনো কি ভেবেছেন জীবনের সবচেয়ে বড় শত্রুকে? অন্য কেউ নয়, আমাদের নিজের রাগ, যা মুহূর্তে সম্পর্ক ভেঙে দেয়। আরেক শত্রু হলো অধৈর্য, যা আমাদের মাঝপথে হার মানতে বাধ্য করে। আর তৃতীয় শত্রু হলো অশান্তি, যা সব সুখ মুছে দেয়। কিন্তু বিস্ময়কর সত্য হলো, এই তিনটিকেই নিয়ন্ত্রণের চাবি আমাদের হাতেই থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের রাগকে জয় করেছে, যে ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করতে পারে এবং যে নিজের ভিতরে শান্তিকে খুঁজে পায়, সেই মানুষকেই কেউ হারাতে পারে না। আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন কিভাবে রাগকে আগুন থেকে শক্তিতে পরিণত করা যায়, কিভাবে ধৈর্য আমাদের জীবন বদলে দেয় এবং কিভাবে সত্যিকারের শান্তি আমাদের আত্মাকে আলোকিত করে। যদি জীবনের ঝড়ে তুমি ক্লান্ত হয়ে থাকো, তবে এই ভিডিওটি তোমার জন্য ঈশ্বরের পাঠানো উত্তর। তবে এই ভিডিওটি আপনার জন্য গ্রহণযোগ্য।
আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় শ্রীকৃষ্ণ। আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান, এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করুন।
আসুন তাহলে শুরু করি আজকের প্রথম পর্ব, কৃষ্ণের শিক্ষা, রাগ নিয়ন্ত্রণ। চলো শুরু করি। বন্ধুগণ, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা রাগে ফেটে পড়ি, তখনই ভুল সিদ্ধান্ত নেই, অপমান করি, সম্পর্ক ভেঙে ফেলি, দুঃখ বাড়াই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে জয় করেছে সেই সত্যিকারের যোদ্ধা। আজকের প্রথম পর্ব কৃষ্ণের শিক্ষা, রাগ নিয়ন্ত্রণ। চলো এবার শুরু করে। রাগের আসল কারণ কি জানেন? রাগ কখনোই বাইরের কারণে হয় না, রাগ সবসময় ভেতর থেকে আসে। শ্রীকৃষ্ণ বলেন, অপূর্ণ ইচ্ছা থেকেই জন্মায় রাগ। যা চাইছি তা না পেলে রাগ জন্মায়, যাকে ভালোবাসছি সে কথা না শুনলে রাগ জন্মায়, যা ভাবছি তার মতো না হলে রাগ জন্মায়।
অর্থাৎ রাগ বাইরের নয়, রাগ আমাদের প্রত্যাশার জন্ম। রাগ মানুষকে অন্ধ করে দেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, রাগ থেকে জন্মায় মোহ, আর মোহ থেকে ভ্রান্তি, ভ্রান্তি থেকে স্মৃতিলোপ, স্মৃতিলোপ থেকেই বিচার ক্ষমতা নষ্ট হয়। বিচার ক্ষমতা নষ্ট হলে মানুষ নিজেই নিজের ধ্বংস ডেকে আনে। রাগ মানে আগুন। আগুনে প্রথমে কে পড়ে? আগুন যাকে ছোঁয়, আগুন প্রথমে সেই হাতকেই পোড়ায় যে হাত আগুন ধরে আছে। রাগ ঠিক সেই আগুনের মতো, যে রাগে সেই প্রথম জ্বলে। এবারে আপনি জানবেন রাগ নিয়ন্ত্রণের শিক্ষা। শ্রীকৃষ্ণ নিজে কি করতেন? ভগবান হওয়া সত্ত্বেও কখনো রাগে সিদ্ধান্ত নেননি। যখন অর্জুন বিভ্রান্ত হয়েছিলেন, কৃষ্ণ চিৎকার করেনি, ধমকও দেয়নি। তিনি প্রথমে অর্জুনের মন শান্ত করেছেন। শ্রীকৃষ্ণ জানতেন মন উত্তাল হলে কোনো কথাই কাজ করে না, প্রথমে মন শান্ত করতে হয়। তিনি রাগে নয়, হাসিতে, যুক্তিতে, প্রেমে অর্জুনকে পথ দেখিয়েছেন। এরপর আপনারা রাগের প্রতিক্রিয়া দিলে কি ক্ষতি নিশ্চিত হয় সেটা জানবেন। কখনো রাগে বলা হয় একটি বাক্য জীবনের সম্পর্ক শেষ করে দিতে পারে। কখনো রাগের সিদ্ধান্তে জীবনকে ভুল পথে নিয়ে যায়। কখনো রাগের মুহূর্তে একজন মানুষকে পশুতে পরিণত করে। শ্রীকৃষ্ণ বলেন, রাগে হারো তুমি, ক্ষমায় হারে তোমার শত্রু। তাহলে আমাদের রাগ থামানোর চারটি উপদেশ শ্রীকৃষ্ণ বলেছেন। এই চারটি উপদেশ হল, চুপ থাকো। চুপ থাকো অর্থাৎ রাগ এসেছে, মুখ বন্ধ রাখতে হবে। রাগের মুহূর্তে নীরবতা তরবারির চেয়েও শক্তিশালী হয়। দ্বিতীয়ত, নিজের মনকে দেখো, রাগ কার উপর, কেন, কি প্রত্যাশা ছিল, প্রত্যাশাই কি রাগ তৈরি করেছে? তৃতীয়ত, সময় নাও, অন্তত 2 মিনিট নীরবতা থাকো, মস্তিষ্ককে শান্ত করো। 2 মিনিটে রাগ বরফে পরিণত হবে। চতুর্থ হচ্ছে ভগবানকে স্মরণ করো। একবার মনে বলো, হে কৃষ্ণ, আমাকে সামলাও, রাগ নিজের থেকেই কমে যাবে। এরপরে আসছি রাগের পরিবর্তে কি আনব। রাগ কমাতে হলে তোমাকে তিনটি জিনিস বাড়াতে হবে। এক হচ্ছে সহানুভূতি, দুই হচ্ছে বোঝাপড়া, তিন হচ্ছে ধৈর্য। শ্রীকৃষ্ণ সুন্দর করে একটি কথা বলেছেন যে অন্যকে নয়, প্রথমে নিজের মনকে বদলাও। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি রাগ করব না। মানে এই নয় যে তুমি রাগের দাস হবে, মানেটা হলো রাগ তোমাকে নয়, তুমি রাগকে নিয়ন্ত্রণ করবে। এটাই হচ্ছে প্রথম পর্ব শেষ। এরপর দ্বিতীয় পর্ব শুরু হবে, ধৈর্যের শক্তি।
বন্ধুগণ, জীবনের সবচেয়ে বড় শক্তি কি জানো? না জ্ঞান, না ধন, না ক্ষমতা। সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। যার ধৈর্য আছে সে কখনো হেরে যায় না, সে কখনো ভেঙে পড়ে না, সে কখনো ক্লান্ত হয় না, সে কখনো থেমে থাকে না। একটি উদাহরণ দিয়ে বোঝালে বুঝতে পারবেন। গোকুলে যখন দানবেরা আক্রমণ করত, কৃষ্ণ ধৈর্য ধরতেন। মথুরা যাওয়ার আগে 14 বছর অপেক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই রকমই কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে ধৈর্য ধরে 18 দিন পর্যন্ত অর্জুনকে পথ দেখিয়েছেন। শ্রীকৃষ্ণ জানতেন যে তাড়াহুড়ো করে সে ভুল করে, যে ধৈর্য ধরে সে জয় করে। ধৈর্য না থাকলে সমস্যা কেন বাড়ে? তুমি কোনো কাজ শুরু করলে প্রথমে সমস্যা আসবে। মানুষ ভাবে আমি ভুল করেছি, কিন্তু আসলে না। সমস্যা মানেই ভুল নয়, সমস্যা মানে পরীক্ষা। ধৈর্য না থাকলে মানুষ মাঝপথে ছেড়ে দেয়, আর যারা মাঝপথে ছেড়ে দেয় তারাই কখনোই সফল হতে পারে না। ধৈর্য মানে অপেক্ষা নয়, প্রস্তুতি। অনেকেই ভাবে ধৈর্য মানে চুপ করে থাকা, তা কিন্তু নয়। ধৈর্য মানে সঠিক সময়ের জন্য নিজেকে তৈরি করা। কৃষ্ণ কখনো তাড়াহুড়ো করেনি, তিনি অপেক্ষা করেছেন, কিন্তু নির্মাণমূলক অপেক্ষায়, অর্থাৎ মনের শান্তি বজায় রেখে উপযুক্ত মুহূর্ত তৈরি করেছেন। তাহলে ধৈর্য হারালে কি হয়, আসুন জেনে নেই। জীবনে তাড়াহুড়ো করে নেওয়া প্রায় সব সিদ্ধান্তই কিন্তু ভুল। হুট করে কারোর কথা বিশ্বাস করা, হুট করে কারোর ওপর রাগ করা, হুট করে কাজ ছেড়ে দেওয়া, হুট করে সম্পর্ক ভেঙে ফেলা।
এসবই তাড়াহুড়োর ফল। শ্রীকৃষ্ণ বলেন, সময়ই সব কিছুই ঠিক করবে, তুমি শুধু নিজেকে ঠিক রাখো। শ্রীকৃষ্ণ ধৈর্যের তিনটি স্তর শিখিয়েছেন। এক নম্বর হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা। ধৈর্য শুরু হয় মনের ভিতর থেকে। যার মন স্থির, তার ধৈর্য শক্তিশালী হয়। দ্বিতীয়ত, কথা নিয়ন্ত্রণ করা। মুখ হলো আগুন। ধৈর্যহীন মুহূর্তে মুখ খোলা মানে সমস্যা বাড়ানো। তৃতীয়ত, কাজের নিয়ন্ত্রণ। ধৈর্য ধরে কাজ করলে ফল নিশ্চিত হবে। তাহলে ধৈর্যশীল মানুষ সফল হয় কেন? কারণ তারা তাড়াহুড়ো করে না, কারণ তারা পরিস্থিতি বোঝে, কারণ তারা নিজের ওপর বিশ্বাস রাখে, কারণ তারা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখে। কৃষ্ণের ভাষায়, ধৈর্যশীল ভক্তের জন্য আমিও অপেক্ষা করি, যে তাড়াহুড়ো করে সে আমাকে হারায়। এরপর আসে শান্তির সন্ধান। বন্ধুগণ, আজকের যুগে সবাই সুখ খোঁজে, কিন্তু খুব কম মানুষ শান্তি খোঁজে। আর সুখ বাইরের জিনিসের ওপর নির্ভরশীল, কিন্তু শান্তি শুধুই ভেতরকার। কৃষ্ণের শিক্ষা, যে নিজের ভেতরে শান্তি পায় তাকে পৃথিবীর কোনো ঝড় ভাঙতে পারে না। কেন মানুষের শান্তি নেই জানেন? মূলত তিনটি কারণে। এক হচ্ছে যারা বেশি অতীত নিয়ে চিন্তা করে। দুই, যারা ভবিষ্যতের ভয় পায়। তিন, যারা বর্তমানের প্রতি অসন্তুষ্টিতে থাকে। মানুষ সব খোঁজে বাইরে, টাকা পয়সা, রাগ, প্রতিযোগিতা, কিন্তু শান্তির আসল ঠিকানা কোথায় জানেন? নিজের মনের ভেতরে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শান্তি কোথায় লুকিয়ে আছেন জানেন কি? দ্রৌপদী কৃষ্ণকে জিজ্ঞেস করেছিল, প্রভু শান্তি কোথায়? শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, শান্তি আমার পদতলে, আমাকে স্মরণ করলে তোমার সব ঝড় থেমে যাবে। শান্তি কোথায়? শান্তি কোনো জায়গায় নয়, শান্তি হলো একটি অভিজ্ঞতা। আপনারা কি জানেন শান্তি আসে কখন? শান্তি আসে যখন মানুষের অহংকার কমে যায়, যখন মানুষের ক্ষোভ দূর হয়, যখন রাগ কমে যায়, যখন ঈশ্বরের ওপর ভরসা বাড়ে, যখন নিজের জীবনের দায়িত্ব নেয়, যখন ফলের চিন্তা ছেড়ে দেয়।
শ্রীকৃষ্ণ বলেন, মনের দাস হয়ও না, মনকে দাস বানাও, তবেই শান্তি পাবে। শান্তির পাঁচটি সূত্র আছে। এক হচ্ছে গ্রহণযোগ্যতা, যা আছে সেটা মেনে নাও, নিয়ন্ত্রণের বাইরে যা তাকে ছেড়ে দাও। 2, ত্যাগ। এই দুনিয়ায় কিছুই স্থায়ী নয়, বন্ধনের কারণেই সবই অশান্তি। 3 নম্বর হচ্ছে কর্ম, নিজের কাজ মন দিয়ে করো, ফল ঈশ্বরকে দাও। 4 নম্বর হচ্ছে স্মরণ, যে কৃষ্ণকে মনে রাখে সে কখনো ভেঙে পড়ে না। 5, শান্ত মন। মন শান্ত হলে জীবন নিজেই সুন্দর হয়ে যায়। কেন কৃষ্ণের ভক্তরা শান্ত থাকে জানেন? কারণ তারা জানে আমি নেই, কৃষ্ণ আছেন। তারা জানে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। এটাই শান্তির সর্বোচ্চ স্তর, সমর্পণ। বন্ধুগণ, আজ রাগ নিয়ন্ত্রণ শিখলাম, ধৈর্য শক্তি শিখলাম, শান্তির সন্ধান শিখলাম। কৃষ্ণের শিক্ষা হলো, যে নিজেকে জয় করেছে সে বিশ্বের সব কিছু জয় করতে পারে। রাগ নিয়ন্ত্রণ করো, ধৈর্য ধরো, শান্তি হৃদয়ে রাখো, দেখবি তোমার জীবন কৃষ্ণের আলোয় ভরে যাবে। রাগ, ধৈর্য, শান্তি, এই তিন পথেই আমি চলব। শেষে সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, রাগ তোমাকে ভাঙে, কিন্তু নিয়ন্ত্রণ তোমাকে গড়ে। যে ব্যক্তি রাগ সামলায় সে মধ্যম নয়, সে অসাধারণ নয়। কারণ রাগকে জয় করা মানে নিজের ভেতরের পশুকে জয়লাভ করা। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে সঠিক সময়ের জন্য নিজেকে প্রস্তুত করা। যে ধৈর্য ধরে সে কখনো হারে না, সে শুধু সঠিক মুহূর্তে জেতে। শান্তি বাইরে নেই, শান্তি হৃদয়ের সেই স্থানে থাকে যেখানে তুমি কৃষ্ণের ওপর ভরসা রাখো। যে নিজেকে সমর্পণ করে সে অশান্তির নয়, আলোর পথে হাঁটে। কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ।